আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যের তরী চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, অনেক কাজে ব্যস্ততা থাকার পরেও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি বা দিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা অনেক রকমের বশীকরণ প্রয়োগ করেও কাজের রেজাল্ট পাননি, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত শক্তিশালী। বন্ধুরা, এই মন্ত্রখানা নারী পুরুষের উপর, পুরুষ নারীর উপর প্রয়োগ করতে পারবেন। আপনার প্রেমিকার ক্ষেত্রেও করতে পারবেন, প্রেমিক প্রেমিকের ক্ষেত্রেও করতে পারবেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রেও করতে পারবেন এক কথায়। তো এবং কোনো যদি পালাতক ব্যক্তি হয়ে থাকে বা স্বামী চলে গেছে বউকে পেলে, বা বউ চলে গেছে স্বামীকে পেলে, সেক্ষেত্রেও প্রয়োগ করতে পারবেন। তো সর্বপ্রথম স্ক্রিনের মধ্যেই মন্ত্রটা দেখে নিন। যে মন্ত্রখানা স্ক্রিনের মধ্যে দেখতে পেয়েছেন, উক্ত মন্ত্রখানা কিভাবে প্রয়োগ করতে হবে আমি বিস্তারিত বলে দিচ্ছি, ভিডিওটি কেটে কেটে দেখবেন না। মন্ত্রটির প্রয়োগ বিধি বলার আগে আমার রিকোয়েস্ট, আপনারা যারা এই মন্ত্রখানা দিয়ে কাজ করতে চান তারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য নাম্বারে ফোন করার দরকার নেই, নাম্বারে শুধু তারাই ফোন করবেন যারা ব্যক্তিগতভাবে কোনো কাজ করতে চান বা কাজ শিখতে চান, তারাই ফোন করবেন। তাও দিনের বেলায় ফোন করলে আমাকে পাবেন না, ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাকে পাবেন, তার মধ্যেই ফোন দিবেন। তো আজকের মন্ত্রটির প্রয়োগ বিধি হলো, সর্বপ্রথম আপনারা মন্ত্রটিকে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি সিদ্ধি করার দরকার নেই, এটা স্বয়ংসিদ্ধি মন্ত্র। এই মন্ত্রখান আমি স্ক্রিনে ভালো করেই লিখে দিয়েছি, কারণ হাতের লেখা অনেকেই বুঝে উঠতে পারে না, সে কারণেই ট্যাপিং করে দিয়েছি, স্ক্রিনে লিখে দিয়েছি। তো মুখস্থ হয়ে গেলেই সকালবেলা আপনারা কিছু লবণ নেবেন। লবণ নিয়ে লবণটি আপনারা আনুমানিক এক মুষ্টি পরিমাণ নেবেন। ওই লবণগুলোর উপর উক্ত মন্ত্রখানাকে একুশ বার প্রয়োগ করবেন।
প্রয়োগ করার পরেই যেখানে অমুক স্থান আছে ওখানে অমুক বলবেন। একুশ বার প্রয়োগ করা হয়ে গেলে লবণটাকে তিন ভাগে ভাগ করে নেবেন। তারপর কোনো একটি চুলায় অথবা কোনো একটি পাত্রে আপনারা কি করবেন, আগুন জ্বালিয়ে নেবেন। আগুন জ্বালানোর সময় আপনারা কোনো কাগজ দিবেন না বা কোনো কেরোসিন তেল দিবেন না, সরিষার তেল দিয়ে ঘি দিয়ে আগুনটা ধরিয়ে নেবেন। ধরা শেষ হয়ে গেলে আগুন যখন জ্বলে উঠবে, প্রজ্বলিত হবে, তখন ওই তিন ভাগ থেকেই এক ভাগ লবণ উক্ত আগুনে পুড়িয়ে ফেলবেন। এভাবেই তিন দিন করবেন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের কাজ হয়ে যাবে, কাজের রেজাল্ট পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।